ইমামে কুর্তুবি লেখেন আল্লাহকে পাবার জন্য আল্লাহর বন্ধু হবার জন্য সাধক হওয়ার জন্য মহসিন হবার জন্য মুজাহাদার মানে হচ্ছে প্রথমটা নাসরুদ্দিন আল্লাহর দিনে সাহায্য করা দুই নাম্বার ওয়ার্রাদ দোয়ালাল মুহতিলিন কাফের মুশরিক বাতিল যারা তাদেরকে জ্ঞান প্রজ্ঞা দিয়ে পরাজিত করা তিন নাম্বার কমজোর জালিমিন যারা জানেন দিনের শত্রু তাদেরকে নিয়ন্ত্রণ করা তাদেরকে নির্মূল করা বলেন সুবাহ প্রথম হচ্ছে নাসরুদ্দিন আল্লাহর দিনকে সাহায্য করা মানে দিনের সাহায্য কেমন করবেন বুঝতে হবে না যিনি মসজিদে আজান দেন তিনি দিন প্রতিষ্ঠা করছেন তিনি দিনের সাহায্য করছেন যিনি মসজিদের মেম্বারে বসে মানুষকে নসিহত করেন তিনিও দিনের সাহায্য করছেন যিনি মাদ্রাসায় হাদিস পড়াচ্ছেন তিনিও দিনের সাহায্য করছেন যিনি বিভিন্ন মঞ্চে মানুষকে দিনের দাবার দিচ্ছেন তিনি দিনের সাহায্য করছেন আবার যিনি আল্লাহ দিন প্রতিষ্ঠার জন্য মাল দিয়ে ময়দানে জিহাদে ছাপায় পড়লেন তিনি সবচেয়ে বেশি আল্লাহ দিনের সাহায্য করছেন যে আযান দেয় সেই দিনের সাযুজ্য করতে তবে আযানটা দিতে হবে একলাসের সাথে কিসের সাথে রাগ করে না বাংলাদেশের অধিকাংশ মসজিদে ফজরের আযান হয় উযু সা আগে উযু সা উঠে দেরিতে আর ওযু করলে দেরি হবে কবিটি তো ধরবে আযান দেনি হয়েছে কেন তো উযু ছাড়া আযান ভাই উযু ছাড়া আযান দিলে জায়েজ আছে কিন্তু যে এলাকায় নিয়মিত উজু ছাড়া আজান হয় ওই এলাকায় বালা মুসিবত আসে দেখে উজু ছাড়া আজান দেওয়া উচিত উজুর সাথে আজান দিতে হবে এখলাসের সাথে আজান হাদিস সাক্ষ্য দেয় কোন মমিন যদি এক নাগারে সাত বছর আল্লাহ সন্তুষ্টির জন্য আজান দিয়া মানুষকে নামাজের জন্য ডাকে কাল কেমতের দিন তার চেহারা থেকে নূর বের হবে আর তার গলাটা গরদানটা সবার চুঁচা হবে কিন্তু আমার দেশে বড় মুরবি হলে আজান দেয় না ঠেকায় পড়লেও আজান দেয় না মনে করি এটা শুধু মোয়াজেনের কাজ মোয়াজেন অসুস্থ আছে তা আপনি আগে আসছেন আপনি আজান দিয়ে দেন কথা বলেন আজান দেওয়া সবের কাজ না যে আজান দিয়ে প্রতিদিন পাঁচবার মানুষকে ডাকছে সেও একামতে দিনের কাজ করছে সেও দিনে সাহায্য করছে যিনি হাদিস পড়াচ্ছেন মানুষকে তিনিও দিনে সাহায্য করছেন যিনি মসজিদের মিম্বরে মানুষকে নসিহত করছেন তিনিও দিনের সাহায্য করছেন যিনি পাবলিক প্লেসে মঞ্চে মানুষকে কোরআন হাদিস শোনাচ্ছেন তিনিও দিনের সাহায্য করছেন এই মুজাহাদার চূড়ান্ত হচ্ছে আল্লাহ দিন কায়েনের জন্য জাল মাল নিয়ে জিহাদার ময়দানে জাঁপিয়ে পড়া চূড়ান্তটা কি ফি শলিল্লাহ জিহার বিশ্বাস করেন ইসলাম কিন্তু তিনটা পন্থা স্বীকৃতি দেয় কয়টা শিথিল পন্থা মদ্যপন্থা চরমপন্থা বলবেন আমাদের দেশে কিছু বত্তা এবং প্রবন্তা আছে এমন কথা বলে যেন মুসলমান খুশি থাকে বিজাতীয় নারাজ না হয় ওয়াজের নাইলটাই এই রকম জনগণও খুশি বিজাতীয় নারাজ কথা বলে এরকম বক্তার সংখ্যাই তো বাংলাদেশে বেশি কথা বলেন সংখ্যা বেশি অর্থাৎ জনগণও খুশি বিজাতীয় খুশি না বিরুদ্ধে যায় না যে না ঠিক আছে চলে এই সব বক্তারা প্রচার করে ইসলামে চরম পন্থা নাই ইসলাম তিনটা পন্থা দিয়েছে দিনের দাবাত হবে শিথিল পন্থায় শরীয়তের বিধানের ক্ষেত্রে মধ্য কাফের মোর্শে বেইমানের বিরুদ্ধে হবে চরম পন্থা কটা পন্থা সব জায়গায় কিন্তু তিন পন্থা আছে আপনি মনে করেন মিছিল বের করছে পুলিশ এসে বাধা দিবে না কথা বলে প্রথম দিবে ব্যারিকেড এটা হচ্ছে শিথিল পন্থা রেড লাইন ভাই সব লাফালাফি ওইখানে করেন ব্যারিকেড জনগণ ব্যারিকেড ভেঙে ফেলছে পুলিশ যাবে মদ্যপন্থায় তখন আর বাঁশির ফুতে মদ্যাপন্থা মানে লাঠি চার্জ দেখলো না সমানে সমান পুলিশ তখন চরমপন্থা গুলি করবে তো তিনটা পন্থা আছে কিনা ডাক্তারের কাছে যাবেন কানের ডাক্তার সে ট্রিটমেন্ট করবে শিথিল পন্থায় কান হচ্ছে খুব স্যানসিটিভ আস্তে আস্তে ঠিক দাঁতের ডাক্তার চরমপন্থা ইনজেকশন দেখলে এখন আমি ভয় পাই এইরকম ইনজেকশন তারপর দাঁত যে বের করে সারাশির মতো দাঁতের ডাক্তার যদি কানের ডাক্তারের পন্থা নেয় কে আমার তোর দাঁত বের করা যাবে কথা বলে তো কানের ডাক্তার সিটির পন্থা দাঁতের ডাক্তার চরম পন্থা শুধু ইসলাম প্রতিষ্ঠার ক্ষেত্রে আন্দোলন মিছিল মিটিং আর জিহাদের কথা বললে চরম সন্ত্রাস বলো গণতন্ত্র প্রতিষ্ঠার সময় তো চরম পন্থা গ্রহণ করো তোমরা পাঁচই আগস্ট যে দেশ স্বাধীন করছেন শিথিল না মধ্য না চরমপন্থা শুধু চরম না খুব চরম যারা বিপ্লবী এরা এক্সট্রিমিস্ট চরমপন্থী চরম পন্থা ছাড়া মধুর কথা দিয়া দুনিয়ার কথাও বিপ্লব সফল হয় না যারা বিপ্লব করছে এটা বিপ্লব না এটা অভ্যুত্থান ছিল কি ছিল বিপ্লব ভিন্ন জিনিস বাংলার মাটিতে বিপ্লব হয় নাই আরেকবার হবে সামনে ওটা আল কোরআনের পক্ষে এটা যেটা হয়েছে এটা অভ্যুত্থান এটা কি রেভুলেশন অভ্যুত্থান এটা ভিন্ন জিনিস আর বিপ্লব অন্য জিনিস এটা ব্যাখ্যা আমার লেকচারে আছে দেখে গেল আপনারা খেয়াল করেন চরমপন্থা লাগছে না পুলিশগুলি করছে ছাত্র জনতা অসহায় অবস্থায় যা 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 পাইছে হাতে জুতা স্যান্ডেল ইট পাক দলদিকে রক্তপাত হয়েছে চরমপন্থা ছিল কি না তাহলে গণতন্ত্র প্রতিষ্ঠায় চরম পন্থা আর ইসলামের স্বার্থ রক্ষায় চরম সন্ত্রাস এই ভাবতাবাজি বাংলাদেশে চলবে না আমার ভাইরা ইসলাম তিনটা পন্থায় দিয়েছে কাফের মশসিদকে দিনের দাওয়াত দেবার ক্ষেত্রে ইসলামের হুকুম কোনো মুসলিম কাফেরকে গরদানের তরবারে রেখে মুসলমান বানানো যাবে না এই ক্ষেত্রে সিদ্ধির পন্থা দিনের দাওয়াত তাকে দিতে হবে ইসলামের সৌন্দর্য দেখে মুগ্ধ হয়ে সে নিজ থেকে মুসলমান হবে শরিয়তের বিধি বিধানের ক্ষেত্রে ইসলাম দিয়েছে মদ্যম পন্থা কি কাফের মস্যেক তাদের অত্যাচার থেকে চক্রান্ত থেকে দিন এবং দিবদারকে রক্ষা করার জন্য ইসলাম দিয়েছে চরম পন্থা সেজন্য দিনকে কিভাবে সাহায্য করা হয় মুজাহাদা কি মুজাহাদা আমার দেশের পীর ফকিররা ব্যাখ্যা মুজাহাদা হচ্ছে গোস্ত না জঙ্গলে যে চিল্লা দিবা খানকায় বসে চোখ বন্ধ করে তসবি পড়বা এটার নাম দিচ্ছে সাধনা

সে হচ্ছে আল্লাহ দিনের সবচেয়ে বড় সাহায্যকারী তার মুজাহাদাটা চূড়ান্ত তার মুজাহাদাটা আল্লাহ রব্বুল আলামিন তার হাবিবকে বলেছেন ইয়া আইয়ুহান নাবিক ইউজাহিদিল কুফফারা ওয়াল মুনাফিকিনা ওয়াগলুজ আলাইহিম ওয়া মা আওয়াহুম জাহান্নাম

ওয়াহ্লুস আই ওয়া মা জাহান্নাম আর কাফের মুর্শেফদের জন্য রয়েছে জাহান্নামের কঠিন শাস্তি তারে কাফের মুর্শেদ বেঈমানদের বিরুদ্ধে আল্লাহর হাবিব মোহাম্মদ সাল্লাল্লাহ সসামকে আল্লাহ তা কঠোর নীতি গ্রহণ করতে বলছেন কিনা বলেন তা কাফের মুর্শেদ বেঈমানদের বিরুদ্ধে কাফের মুর্শেদকে দাবা দেবার ক্ষেত্রে শিথিল পদ্ধা কথা বলেন মুসলমানদের শরীয়ত মানার ক্ষেত্রে মধ্যপন্থা আর আল্লাহর দিনকে সাহায্য করার জন্য কাফের মুশ্রিকের বিরুদ্ধে হচ্ছে চরম পন্থা ঠিক কিনা বলেন তাহলে মুজাহাদা কি মুজাহাদা হচ্ছে আল্লাহর দিনকে সর্বাত্মক ভাবে সাহায্য করা সেটা যেভাবেই হোক আপনি আজান দিয়ে আপনি মাদ্রাসায় শিক্ষকতা করে আপনি ওয়াজ নসিহতের মাধ্যমে আপনি জিহাদের ময়দানে যেভাবেই কাজ করুন দিনের পক্ষে প্রত্যেকটাই মুজাহাদা বলে ভিন্ন হবে বলেন সুবহানাল্লাহ আবার যিনি খানকায় বসে তরিকত তাসাউফের মাধ্যমে মানুষের আত্মশুদ্ধির ব্যবস্থা করছেন তিনিও দ্বীনে সাহায্য করছেন সুবহানাল্লাহ বলবেন না তিনি তরিকত তাসাউফের মাধ্যমে মানুষকে তাসকিয়াত কল আত্মশুদ্ধির ব্যবস্থা করছেন হক্কানী পীর মাশায়েখরা যেটা করেন এটা দ্বীনে সাহায্য বলেন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ দিন নাম্বার হচ্ছে আর رد কাফের বর্ষে বেঈমান ইসলামের বিরুদ্ধে কথা বলবে আপনি তাদেরকে জ্ঞান প্রজ্ঞা দিয়ে পরাজিত করবেন এটাও দিনের সাহায্য এটাও কি এবং এটাও মুজাহাদা এটাও কি আজকে বাংলাদেশে স্কুল কলেজ ভার্সিটিতে নাস্তিকদের সংখ্যা বেড়ে গেছে ব্লগার নাস্তিক এদের সংখ্যা বিপুল পরিমাণ বেড়ে গেছে তাদের কাজে হচ্ছে ব্লগিং করা ইসলামের বিরুদ্ধে লেখে ঠিক না মুসলমানেরা বাধা দিতে বলে যদি বাধা দেয় বলে এটা তো ফ্রিডম অফ স্পিচ বল নাস্তিককে ধরে যদি মুসলমান পিটায় বলে আপনি তাকে আঘাত করবেন কেন এটা তো তার স্বাধীনতা তাহলে আমরা নাস্তিক ধরে পিটাবো এটা আমাদের হাতের স্বাধীনতা কথা বলে সে তো ইসলামের বিরুদ্ধে ব্যবহার করছে জিব্বা হাত আমি তার বিরুদ্ধে ব্যবহার করব হাত কথা বলে একটা বলে বাক স্বাধীনতা ফ্রিডম অব স্পিচ ফ্রিডম অফ এক্সপ্রেশন বাক স্বাধীনতা মুক্তি চিন্তা তা আমার আল্লাহর বিরুদ্ধে আমার নুরনবী মোহাম্মদ সাল্লামের আর চুম্বি সান্মান মর্যাদার বিরুদ্ধে নাস্তিক কথা বলবে ব্লগার কথা বলবে কাফের কথা বলবে মূর্তার কথা বলবে সেটা তার বাক স্বাধীনতা আমি মূর্তাদের কল্লা কেটে দিব এটা আমার হাতের স্বাধীনতা তার বাক স্বাধীনতা মানলে আমার হাতের স্বাধীনতা দিতে হবে কি বলেন আপনারা আপনারা শুনছেন মাদ্রাসার কিছু ছাত্র যে তসলিমা নাসরিনের বই বিক্রি করতে দেয়নি সরবার দিতে না কথা বলে বই মেলা সরবার দিতেই তো তসলিমা নাসরিনের মতো একটা নষ্টা ভ্রষ্টা ব্যবসা মহিলা দুনিয়ার কোথাও তার জায়গা হয়নি জায়গা হয়েছে কলকাতায় আনন্দবাজার পত্রিকা তার বই ছাপায় এই বই বাংলাদেশে বিক্রি হবে কতগুলো ইসলামী সংগঠনকে জঙ্গি সংগঠনের নামে নিষিদ্ধ করা হয়েছে হয় নাই কথা বলুন পাঁচে আগস্টের আগে জামাতকে নিষিদ্ধ করা হয়নি হিজবুত তাহারির কি নিষিদ্ধ করা হয়নি কথা বলেন জেএমবি কি নিষিদ্ধ করা হয় নাই ওটা যদি জুলুম না হয়ে থাকে তো তসলিমার বই নিষিদ্ধ করা হয়েছে এটা কোন জুলুম হবে কথা বলেন নাস্তিকরা নাস্তিকতা প্রচার করছে এটা যদি তাদের বাক স্বাধীনতা হয় তো মুজাহিদরা তাদের কল্লা কেটে দিবে এটা তাদের হাতের স্বাধীনতা তাদের বাক স্বাধীনতা মানবা আমাদের হাতের স্বাধীনতা দিবা না গণতন্ত্র চাই না চান আপনারা আমার ভাইরা মুজাহাদার দ্বিতীয়টা হচ্ছে ওয়ার রাদ্দু আল দিনের শত্রু যারা ইসলামকে আঘাত করে তাদেরকে বুদ্ধি এবং জ্ঞান দিয়ে পরাজিত করা তিন নাম্বার হচ্ছে ওয়াকাম উয্জালিমিন জালেমদেরকে নির্মূল করা জালেমদেরকে নির্মূল করা যারা জালেম তাদের সাথে কখনো মানবিকতা চলে না এতে জালেমে জুলুম আরও বাড়তে থাকে ঠিক না এটা হচ্ছে মুজাহাদার একটা ব্যাখ্যা দ্বিতীয় ব্যাখ্যা হচ্ছে নফসের সাথে লড়াই করা নফসের সাথে প্রত্যেকটা হারাম কাজ মানুষের খুব মন চায় মদ খেতে মন চায় কেন মদ খাই না কার ভয়তে লড়াই করলেন কিসের সাথে মনের সাথে না জেনা জেনা করতে ভয় আছে করে না কার ভয়তে চাঁদাবাজি টেন্ডার বাজি ফাও খাইতে মন চায় ঠিক না বাংলাদেশের মানুষ ফাউ খেতে খুব পছন্দ করে এই যে দেখেন না যারা অটো থেকে চাঁদা নেয় আছে না এখন বাসের থেকে চাঁদা ট্রাক থেকে চাঁদা আল্লাহ জানে কিছুদিন পর লাশ নিয়ে কবরস্থানে আসবে বলবে ট্যাক্স দিয়ে আসবে এটা শুধু বাকি আছে এটা শুধু এটাও চলে এখন বিয়ে করলেও চাঁদা দিতে হয় ডেটে আটকায় সালা সালিয়া বাচ্চা হয়েছে চাঁদা দিতে হয় হিজরাদেরকে শুধু বেঁচে আছে মারা গেছে মানুষ কবরস্থানে আসার সময় চাঁদা নেয় না তবে শুরু হয়ে যাবে এটাও আল্লাহ চাঁদা বা এগুলো ফাওয়া আসে না কথা বলে ইনভেস্ট নাই বিনা চালানে দুরমুজ বাহিনী আছে পিস্তল বাহিনী আছে চাঁদা তুলতেছে চাঁদা আবার ভাগ হয় দশ হাজার টাকা তুলে ছাতি নেতা সাত হাজার দেয় পাতি নেতা তিন হাজার পায় বড় নেতা চাঁদা চলতেছে বাংলাদেশ কোন সরকারের পক্ষে চাঁদা বন্ধ সম্ভব নয় জনগণের পক্ষে সম্ভব পুলিশ প্রশাসন চাঁদাবাজি বন্ধ করতে পারবে না যুব সমাজ যদি দায়িত্ব নেয় আমার এলাকায় যে চাঁদাবাজি করবে তাকে সামাজিক ভাবে নির্বাসিত করা হবে কোথাও দাওয়াত পাবে না সালাম পাবে না কুশল বিনিময় হবে না এলাকা থেকে তাকে বয়কট করা হবে থাকবে চাঁদাবাজ চাঁদাবাজ টেন্ডার বাস কে তো বড় সালামটা দেন ভাই কেমন আছেন তাও মাথা সোজা না ভাইজে ভাই কেমন আছেন মাথাটা পঁয়তাল্লিশ ইঞ্চি বাঁকা করে একটা সালাম দেয় চাঁদাবাজ মনে করে আমি তো ভালো আছি সম্মানও আছে পয়সাও আছে ফাও টাকা মদ খেতে মন চায় মমিন খান আকার ভয়তে জুয়া খেলতে মন চায় মমিন খেলেন আকার ভয়তে শীতের প্রচন্ড রাতে উঠতে মন চায় না ঠান্ডা পানি দিয়া ফজরে মসজিদে নামাজ করতে যায় কার ভয়তে মমিন এই সব হচ্ছে নফসের সঙ্গে লড়াই আল্লাহ রাব্বুল আলামিন সেজন্য বলেছেন ওয়া আম্মা মান খাফা মাকাম রাব্বিহি ওয়া নাহান আনিল হাওয়া ফা ইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া আর যে ব্যক্তি ফা আম্মা মান খাফা মাকাম রাব্বিহি যে ব্যক্তি তার রবের সামনে দাঁড়াবার ভয়ন্তরে পোষণ করল ওয়া নাহান আর সে তার নফসের সাথে লড়াই করলো মন যা চাইলো তা সে করলো না এর চেয়ে বড় মুজাহাদা নাই আল্লাহ বলেন ফাইন জান্না দাহিয়াল মাওয়া পরকালে আখেরাতে আল্লাহর জান্নাত হবে তার বাড়ি

খুব ভালো করে খেয়াল করেন দুনিয়াটা মমিনের জন্য কি কারাগার জেলখানা আর জন্য হাদিসটা বুঝছেন না বুঝলে তো মনে করবেন দুনিয়াতে মমিন কম খাবে দুনিয়াতে মমিন খারাপ জিনিস খাবে ভালো কাপড় পরবে না ভালো জুতা পরবে না ঠিক না কথা শিরা জুতা পরবে সিরা স্যান্ডেল পরবে ফকির মিসকিন সাইজে থাকবে নাকি

স্প্রিংয়ের খাট আছে তা বাদ দিয়ে কাঠের তকটায় ঘুমাবেন ভালো খাবার আছে তা পরবেন না দিয়া ভাত খাবেন এইটার নাম মুজাহাদা নয় আল্লাহর সবগুলো হুকুমকে মেনে নেওয়া নিষেধগুলো ছেড়ে দেওয়া মন চায় হারান কাজ করতে তা থেকে বিরত থাকা ঠিক কিনা বলেন রসুল্লাহ সাল্লাহ বলেছেন দুনিয়াটা মমিনের জন্য কারাগার কাফের জন্য আরবের ঘোড়ার উপর বসে মূল্যবান পোশাক পরে কোথাও যাচ্ছেন আলেন আটকায় কথা শোনা যাচ্ছে বুঝাও যাচ্ছে হাজরত হাসান বললেন কি হয়েছে বলে আপনার নানার একটা হাদিস বুঝি নাই আমারে এই বুঝায় দেন মামে হাসান বললেন কোন হাদিসটা বুঝো নাই ইয়াহুদি আলেম বলল আপনার নানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন দুনিয়াটা মুমিনের জন্য কারাগার কাফেরের জন্য জান্নাত আপনি তো মুমিন আপনার কত সুন্দর পোশাক আপনার পায়ে কত দামি জুতা আপনি আছেন আরবের তেজি ঘোরায় আর আমি ইহুদি আমার কাপড়ের কি অবস্থা পায়ে নাই জুতা মনে হয় আমার জন্য দুনিয়াটা কারাগার আপনার জন্য ব্যস্ত ইমামে হাসান বললেন রে ইহুদি আমার নানার হাদিস বুঝার মতো মেজাজ আল্লাহ তোমার নাই হাসানরা দিয়া তাল ইহুদিকে একটা ব্যাখ্যা দিলেন ইহুদি মেনে নিছে আমি আমার ভাষায় ব্যাখ্যাটা দিব